আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে যে কালেকশনটা নিয়ে আসছি আপনাদের কাছে, এগুলি হচ্ছে কটনের মধ্যে। কটনের মধ্যে Binhamid যে ব্র্যান্ড, এই Binhamid ব্র্যান্ডের কটনের কাজ করা, কটন জামা, কটন ওড়না। দেখুন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। তো ফ্যাব্রিক্সটা আমরা আপনাদেরকে এক দুইটা খুলে জাস্ট দেখাবো, তারপরে আমরা কালারগুলো দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে আপনারা নেবেন। কটন জামা, কটন ওড়না। তো আমরা দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে জামাটা। দেখুন এই বডিটা কিন্তু হচ্ছে কটন বডির মধ্যে। প্রথম হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এরপরে প্রিন্টের উপর এইভাবে কাজগুলি করা আছে। দেখুন অল বডি কাজ করা, ঠিক আছে, অল বডি কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখুন ডিজিটাল প্রিন্ট এবং এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো কাজ হবে না, শুধু ডিজিটাল প্রিন্ট হবে কটনের মধ্যে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স এটা। এরপরে এটা হচ্ছে হাতা, এই যে নিচের অংশটা হচ্ছে হাতা, দেখুন এই যে এটা হচ্ছে হাতা, ফুল হাতা হবে। আর এই যে প্যান্ট, দেখুন প্যান্টটা হবে কিন্তু কটনের মধ্যে। দেখুন প্যান্টটা হবে কটনের মধ্যে, এক কালার, কটনের মধ্যে এক কালার প্যান্ট হবে। আর এটার ওড়নাটা হবে কিন্তু দেখুন স্ল্যাব কটন, স্ল্যাব কটনের মধ্যে ওড়নাটা হবে, ডিজিটাল প্রিন্ট করা স্ল্যাব কটনের মধ্যে। এটা হচ্ছে বিন হামিদের স্ল্যাব কটন, বিন হামিদের মধ্যে এটা স্ল্যাব কটন হচ্ছে ওড়নাটা। আর জামাটা হচ্ছে পিওর কটনের মধ্যে কাজ করা অল ওভার। তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে বিন হামিদের, বিন হামিদের এগুলি নতুন কালেকশন, নিউ কালেকশন রানা আর্টসের। রানা আর্টসের সবসময় শিপন নিয়ে কাজ করে, কিন্তু এবার একটু ব্যতিক্রম কটন ফেব্রিক্স। তো এগুলি কিন্তু হচ্ছে একেবারে লেটেস্ট কালেকশন। আরও অনেকগুলি কালার ডিজাইন আছে, আমরা জাস্ট আপনাদেরকে এক দুইটা দেখিয়ে দিব, তারপরে কালারগুলি জাস্ট দেখিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলি। আর এই দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আলাদা। এটা আরও একটি ডিজাইন দেখুন, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, সাথে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে back part, sorry front part. Back পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই দেখুন ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে হাতা, কটনের মধ্যে হাতাটা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট হবে কটনের মধ্যে, দেখুন কটনের মধ্যে প্যান্ট হবে এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা স্ল্যাব কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, স্ল্যাব কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কটন ফেব্রিক্স। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন শুধু আমরা কালারটা আপনাদেরকে জাস্ট দেখাবো, যার যেটা কালার লাগবে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ল্যাব কটন, প্রত্যেকটারই কিন্তু কাজ হবে, বডিতে কাজ হবে। দেখুন এই যে আরও একটি কালার, বডিতে কাজ হবে, অন্য কাজ হবে না।
আর ফ্রন্ট পার্টে কাজ হবে, ব্যাক পার্ট হাতে কাজ হবে না। এই যে আরও একটি কালার, এই কালারটি খুবই সুন্দর, অসাধারণ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলি কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের কটন ফেব্রিক্স, বিন হামিদের কটন ফেব্রিক্স। এগুলি প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ সহকারে এগুলি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা কটন ফেব্রিক্স নিতে চান তারা এগুলি আমাদের কাছ থেকে নেবেন। এই যে আরও একটি কালার, এই কালারটি অসম্ভব সুন্দর একটি কালার। আর একটি কালার, এটা খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে লাস্ট কালার। প্রত্যেকটা কিন্তু একই ধরনের ডিজাইন হবে, শুধু কালারগুলি আলাদা হবে। এই ফ্যাব্রিক্সগুলি খুবই চমৎকার। এগুলি যার যেটা ভালো লাগবে নেবেন। এগুলি প্রাইস পড়বে মাত্র 2800 টাকার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, এটা হচ্ছে Zainab fashion, Eastern Mallika shopping complex, shop number 2/65, second floor. এখানে চলে আসবেন। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।